প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, বাংলাদেশ ক্ষুদ্র কুটির শিল্প কর্পোরেশন একশো পঁচাশি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এক নম্বর পদ প্রশিক্ষণ কর্মকর্তা, বেতন স্কেল নবম গ্রেড, পদের সংখ্যা একটি। দুই নম্বর পদ অ্যানালিস্ট অ্যানালিস্ট পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। তিন নম্বর পদ প্রোটোকল অফিসার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। চার নম্বর পদ মান নিয়ন্ত্রণ কর্মকর্তা, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। পাঁচ নম্বর পদ পরিকল্পনা কর্মকর্তা, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল নবম গ্রেড। ছয় নম্বর পদ প্রশাসনিক কর্মকর্তা, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল নবম গ্রেড। সাত নম্বর পদ কর্মী ব্যবস্থাপনা কর্মকর্তা, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। এক নম্বর পদ গবেষণা কর্মকর্তা, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। নয় নম্বর পদ জরিপ ও তথ্য কর্মকর্তা, জরিপ ও তথ্য কর্মকর্তা, পদের সংখ্যা তিনটি, বেতন স্কেল নবম গ্রেড। দশ নম্বর পদ প্রমোশন কর্মকর্তা, প্রমোশন কর্মকর্তা, পদের সংখ্যা তেইশটি, বেতন স্কেল নবম গ্রেড। এগারো নম্বর পদ সহকারী অনুষদ কর্মকর্তা, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল নবম গ্রেড। বারো নম্বর হলো রসায়নবিদ একজন, পদের সংখ্যা একজন, বেতন স্কেল নবম গ্রেড। তেরো নম্বর হলো হিসাব সংরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা এগারোটি, বেতন স্কেল নবম গ্রেড। বারো নম্বর তেরো নম্বর পদ হিসাব সংরক্ষণ কর্মকর্তা, পদের সংখ্যা এগারোটি, বেতন স্কেল নবম গ্রেড। চোদ্দ নম্বর অডিট অফিসার, অডিট অফিসার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। পনেরো নম্বর হিসাব সংরক্ষণ কর্মকর্তা, অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড।
ষোলো নম্বর পদ সিনিয়র ডিজাইনার, সিনিয়র ডিজাইনার পদ, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। সতেরো নম্বর পদ সহকারী প্রকৌশলী মানে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল নবম গ্রেড। আঠা আঠারো নম্বর পদ ড্রাফটসম্যান, পদের সংখ্যা একটি, বেতন স্কেল দশম গ্রেড। ত্রিশ নম্বর পদ টেকনিক্যাল অফিসার, পদের সংখ্যা সতেরোটি, টেকনিক্যাল অফিসার পদের সংখ্যা সতেরোটি, বেতন স্কেল দশম গ্রেড। বিশ নম্বর পদ হলো কারিগরি কর্মকর্তা টেকনিক্যাল অফিসার, পদের সংখ্যা একটি, বেতন স্কেল দশম গ্রেড। একুশ নম্বর পদ কারিগরি কর্মকর্তা, পদের সংখ্যা একটি, বেতন স্কেল দশম গ্রেড। বাইশ নম্বর পদ সহকারী হিসাব রক্ষণ কর্মকর্তা মানে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টস অফিসার, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল এগারোতম গ্রেড। তেইশ নম্বর পদ নকশাবিদ মানে ডিজাইনার, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল এগারোতম গ্রেড। চব্বিশ নম্বর পদ কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা একটি, বেতন স্কেল তেরোতম গ্রেড, তেরোতম গ্রেড। পঁচিশতম পঁচিশ নাম্বার পদ হিসাব সংরক্ষক সহকারী অ্যাকাউন্টস অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা একটি, বেতন স্কেল চোদ্দতম গ্রেড। ছাব্বিশ নম্বর পদ উচ্চমান সহকারী আপার ডিভিশন অ্যাসিস্ট্যান্ট, পদের সংখ্যা ষাটটি, বেতন স্কেল চোদ্দতম গ্রেড। সাতাশ নম্বর পদ মান নিয়ন্ত্রণ সহকারী, পদের সংখ্যা দুইটি, বেতন স্কেল চোদ্দতম গ্রেড। আঠাশতম পদ ইলেকট্রিশিয়ান, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড। উনত্রিশ নাম্বার পদ টেকনিশিয়ান, পদের সংখ্যা পাঁচটি, টেকনিশিয়ান পদের সংখ্যা পাঁচটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড। তিরিশ নাম্বার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, office assistant cum computer typist, পদের সংখ্যা বাহাত্তরটি। Office office assistant cum computer operator পদের সংখ্যা বাহাত্তরটি, বাহাত্তরটি পদ।
অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক একটি পদ, বেতন স্কেল ষোলোতম গ্রেড, ষোলোতম গ্রেড। বত্রিশ নম্বর পদ রিসিপশনিস্ট, পদের সংখ্যা একটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড। তেত্রিশতম পদ নকশা সহকারী, পদের সংখ্যা তিনটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড। চৌত্রিশতম পদ গাড়ি চালক, পদের সংখ্যা তেরোটি, বেতন স্কেল ষোলোতম গ্রেড। বয়স এক জুলাই দু হাজার পঁচিশ তারিখে।